হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমাদের মাঝে আরও একটি লেভেলিং ক্লিপ হাজির হয়েছে, যেটা আগের চেয়ে অনেক অনেক হার্ড এবং অনেক ভালো। তো আমি আজকে আপনাদেরকে আমাদের এই লেভেলিং ক্লিপটা সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আর দেখতে পাচ্ছেন আমাদের এখানে one M M, two M M, three M M, four M M, five M M spacer রয়েছে। আপনি আপনার যে স্পেসারটাই প্রয়োজন হয় আমাদের থেকে অর্ডার করে নিতে পারেন। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মধ্যে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আর এপক্সি পুটিং, মাটাম ক্লিপ, লেভেলিং ক্লিপ সব ক্লিপে আমাদের কাছে রয়েছে। তো সব কিছুই আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আজকে যেহেতু আমাদের টপিকটা হচ্ছে যে আমাদের নতুন যে যে লেভেলিং ক্লিপটা আসছে, এই ক্লিপটা নিয়ে। আসলে আমাদের আগে যে সমস্ত আমরা সর্বপ্রথম এই ক্লিপটা বাংলাদেশে আমরা নিয়ে আসছিলাম। তো এই ক্লিপটা হচ্ছে যে আমাদের এই প্যাকেটে পঞ্চাশ পিস ছিল এবং কি এই ক্লিপটার গুণগত মানও খুব ভালো ছিল। এই জন্য আমরা এটা ভালো সেল করছি এবং সবাই কাজ করে অনেক আরাম পাইছে। কিন্তু এর মাঝখানে এই ক্লিপটাকে নকল করে একটা ক্লিপ আসছিল, যেটা আমাদের আগে আমাদের প্রতি ক্লিপে থাকতো পঞ্চাশ পিস করে, পরে ও যে ক্লিপটা আমাদেরকে নকল করে আসছে ওই প্যাকেটে থাকতো চল্লিশ পিস, কিন্তু পঞ্চাশ পিস বলে বিক্রি করতো। কিন্তু আমাদের যে প্রাইসটা ছিল ওই প্রাইস থেকে ওরা যদিও একটু কমে বিক্রি করছে, কিন্তু আমাদের এই মালটা যত যেমন গুণগত মাল মান ভালো ছিল, কিন্তু ওই ওইটা আর ওইরকম ছিল না। এবং কি ওটা দিয়ে অনেকে পরবর্তীতে কম দাম বলে মানুষকে ধোকা দিয়েছিল। তো আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি, আমরা কিন্তু এইবারের মতো আমরা ওইগুলার থেকে আরও শক্তিশালী আরেকটা নিয়ে আসছি। আর আমাদের আগের যে ক্লিপগুলো ছিল এগুলাতে ছিল পঞ্চাশটা ডাপার গুটি, যে রাউন্ড লেভেলিং আমরা বলি, এটা পঞ্চাশটা ছিল, একটা রেস ছিল। আর আমাদের এই লেভেলিং ক্লিপগুলোতে হচ্ছে যে দুইটা রেস। আমি যদি আপনাদেরকে দেখাই, আমি এটা একটু কাটি। আর আমাদের এই এই লেভেলিং ক্লিপটা অনেক শক্ত, অনেক শক্ত এবং ওটা থেকে বড়, আর ওটা টাইট দিতেও আপনার অনেক শক্তি পাওয়া যাবে। আসলে জিনিসটা যদি আপনার মন মতো না হয় তাহলে কাজ করেও আরাম হবে না। আর ঠিক মতো যদি এই যে দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন আমাদের এই গুটিগুলা, এই এই লেভেলিং ক্লিপ সিস্টেমগুলো কিন্তু অনেক অনেক মজবুত। দেখতে পাচ্ছেন এটা এটা ধরে টাইট দেওয়ার জন্য কিন্তু খুব শক্তিশালী। এটা আসলে আপনার যদি ক্লিপটা যদি শক্তিশালী না হয় তাহলে আপনি ছোট ক্লিপ দিয়ে আপনার ছোটোগুলো আপনি টাইট দিতে পারবেন, কিন্তু আপনার আপনার যে চব্বিশ আটচল্লিশ অথবা বত্রিশ বত্রিশ যে টাইলসগুলো, এগুলো আপনার যদি ক্লিপ যদি শক্তিশালী না হয় তাহলে টাইট দিয়ে আপনি কখনো এই টাইলসগুলো বাঁকাগুলো আপনি সোজা করতে পারবেন না। তো যদি আপনার টাইলস যদি আপনার এই ক্লিপটা আমরা কেন লাগাই, যে এটা বাঁকা টাইলসগুলোকে আমরা সোজা করি এটা টাইলস দিয়ে। যদি আপনার এটা শক্তিশালী না হয় তাহলে কিভাবে টাইলসগুলো সোজা করবে? তো আমাদের এই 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 ইয়াগুলোতে আপনার প্রায় পঞ্চাশ পিস, আপনার পঞ্চাশ পিসের প্যাকেট আমাদের এক ভাই আমাদেরকে অর্ডার দিছে। তো উনি আমাদেরকে বলছে যে ভাই যে আপনি আমাকে ফাটানোর আগে আমাদেরকে টেস্ট করে দিয়েন এবং কি গুনে দিয়েন, ঠিক আছে। উনি উনি যে অন্য জায়গা থেকে কিনছে পঞ্চাশটা বলে দিছিল, কিন্তু এর পরবর্তীতে চল্লিশটা পাইছে।
তো এখন আমি আমাদের এই প্যাকেটটা গণনা করে দেখলাম যে আমাদের এই প্যাকেটটাতে পঁয়তাল্লিশটা ক্লিপ আছে। আসলে মিথ্যা কথা বলে বিক্রি করার কোনো প্রশ্নই ওঠে না, যা আছে তাই বলতে হবে। আর এত টাকা বিক্রি করতে পারবো যেটা আপনাদেরকে বলে দিব, যেটা আমি এখন বর্তমানে ষোলোশো টাকা বিক্রি করতেছি, চাইলে নিতে পারেন। খোদা হাফেজ।